নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা। এপ্রিলের শুরুতে দাবদাহ দেশ জুড়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে রায়লসীমা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বিদর্ভ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ইয়ানামে। তাপপ্রবাহের পরিস্থিতি মধ্যপ্রদেশ ও বিদর্ভ, তার সঙ্গে গুজরাট, কর্ণাটক, রায়লসীমা ও তেলেঙ্গানার মতো দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে। কঙ্কন, গোয়া, কেরল, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এবং ওড়িশা সংলগ্ন এলাকায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া আগামী কয়েকদিন থাকতে পারে বলে জানানো হয়েছে। একদিকে রয়েছে দাবদাহ, অন্যদিকে একাধিক ঘূর্ণাবর্ত। পরের সপ্তাহে আমূল পাল্টে যেতে পারে আবহাওয়া, ইঙ্গিত হাওয়া দপ্তরের। তাই আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, ঘূর্ণাবর্ত কোথায়, তার প্রভাব কীরকম দেখাতে পারে, তার সঙ্গে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা সম্পূর্ণ আপনাদের সামনে অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কী জানানো হয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ, বিহার ও আসামে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার পাশাপাশি আরও একটি ঝঞ্ঝা আজ প্রবেশ করার কথা বলা হয়েছে। তামিলনাড়ু থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা, যা বিদর্ভ ও কর্ণাটকের উপর দিয়ে গেছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া আগামীকাল পর্যন্ত প্রবল আকার ধারণ করবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস উপরে থাকবে বেশ কয়েকটি জেলার। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আগামী কাল পর্যন্ত, অর্থাৎ শনিবার পর্যন্ত। এই সপ্তাহে কলকাতায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ইতিমধ্যে ক্রস করেছে সর্বোচ্চ তাপমাত্রা। তবে আগামী কয়েকদিনের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে চলে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রার পারদ। দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি চলতে পারে, মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্থানে এই পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আগামী মঙ্গলবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। হালকা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতে। আজ গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকছে, আরও বাড়বে গরম, দিনের তাপমাত্রা বাড়বে। চলতি সপ্তাহে আটত্রিশ ডিগ্রির আশেপাশে কলকাতার পারদ।
তবে এদিকে দক্ষিণবঙ্গের জন্য কিছুটা সুখবর, রবিবার তাপপ্রবাহের আশঙ্কা কমল। আপাতত শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা থাকছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে, শহর কলকাতায় তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই, তবে গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। আরও স্বস্তির কথা শোনানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। রবি ও সোমবার রাজ্য জুড়ে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। রবিবারের পর তিন ও চার ডিগ্রি কমতে পারে তাপমাত্রার পারদ। তবে হাওয়া অফিস এও বলেছে, ছয় তারিখ পর্যন্ত শুষ্ক এবং গরম আবহাওয়ার প্রভাব থাকবে গোটা বঙ্গে। দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে থাকছে তাপপ্রবাহের সম্ভাবনা। আপাতত কলকাতার তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এতদিনের সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বুধবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ঘোরাফেরা করেছে চুরানব্বই শতাংশের আশেপাশে। ছ তারিখ কলকাতার পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতেও। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। পাশাপাশি ঝাড়খণ্ড, বিহারে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এরই মধ্যে, যার বিস্তৃত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত হতে পারে। ফলে সেই ক্ষেত্রেও হতে পারে বৃষ্টি বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহারে বৃষ্টি বাড়বে। মালদাহ ও দুই দিনাজপুরেও থাকছে বৃষ্টির পূর্বাভাস, কিন্তু তা পরিমাণে অনেকটাই কম হবে বলে মনে করা হচ্ছে। সাত তারিখ সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হাওয়া দেখা দিতে পারে বা মেলতে পারে বলে জানানো হয়েছে। তাপপ্রবাহের হাত থেকে রক্ষা পেতে আবহাওয়া দপ্তরের তরফে কিছু পরামর্শ দেওয়া হয়েছে। রাস্তায় বেরিয়ে বেশিক্ষণ একটানা রোদে থাকা যাবে না বলে বলা হয়েছে। হালকা সুতির বস্ত্র পরিধান করা বাঞ্ছনীয়। ছাতা ব্যবহার করা অথবা কোনো বস্ত্র দিয়ে মাথা ঢেকে রাখা প্রয়োজন। পর্যাপ্ত জল পান করতে হবে। তার পাশাপাশি ওআরএস এবং লেবুর জল বেশি করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝায় আবহাওয়ায় পরিবর্তন উত্তর পশ্চিম ভারতে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টি, তুষারপাত ও হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। হতে পারে শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানাতে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম ও নাগাল্যান্ড, তার সঙ্গে ত্রিপুরাতে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশি বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, আসাম ও মেঘালয়। আমরা যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের দিকে তাকাই, সেক্ষেত্রে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগামী দুই থেকে তিন দিন পর বৃষ্টি বেড়ে তাপমাত্রা কিছুটা কমে গরম কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ফের তাপমাত্রা বাড়ার আভাস দিয়েছে সংস্থাটি। দেশের বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ছিল রাজশাহীতে। তবে ঢাকায় তাপমাত্রা কিছুটা কমে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে দূর হয়েছে তাপপ্রবাহ। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার অর্থাৎ পাঁচই এপ্রিল সকাল থেকেই ঢাকার আকাশ মেঘলা লক্ষ্য করা গেছে। বাংলাদেশের অন্য অঞ্চলগুলোর মতো ঢাকায়ও রয়েছে ভ্যাবসা গরমের আধিপত্য। গত কয়েকদিনের মতো বৃহস্পতিবারও সারা দেশের মধ্যে শুধু সিলেটে বৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকাল ছটা থেকে শুক্রবার সকাল ছটা পর্যন্ত সিলেটে আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। তবে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে জানিয়ে তিনি বলেন, টাঙ্গাইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও রাঙামাটি জেলাসহ রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শনিবার সিলেট অঞ্চলে বৃষ্টি থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তবে রবিবার ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, পরবর্তী পাঁচ দিনের তাপমাত্রা বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।